আসসালামু আলাইকুম। আমি এখন শ্রীলঙ্কা এয়ারপোর্টে আছি, শ্রীলঙ্কা বান্দারনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমার এখানে waiting only half an hour, এরপরে আমি এখান থেকে আবার দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো খুব ভালো একটা এয়ারপোর্ট, খুবই ভালো, চমৎকার একটা এয়ারপোর্ট, অনেক পরিষ্কার এবং বাংলাদেশ এয়ারপোর্টের চাইতে অনেক গুণে ভালো, অনেক গুণে। আমি এত পিছনে এত পয় পরিষ্কার আমি দেখিনি। আর ওদের এয়ারপোর্টের স্ট্রাকচার আর বাংলাদেশের এয়ারপোর্টের স্ট্রাকচার আসমান জমিন পার্থক্য। এত সুন্দর এয়ারপোর্ট, খুব সুন্দর, মানে তুলনামূলক সুন্দর। ওদের ফ্লাইটে কিছুটা ই ছিল, যেমন আমি যে সিটে বসছিলাম ওই সিটে সিটে ছাদ থেকে পানি পড়তেছে, আমার পুরো শার্টে ভিজে গেছে। তো ওদের সার্ভিস খুব ভালো। আর ক্যাবিন ক্রু দশে পাঁচ দেওয়া যায়, ক্যাবিন ক্রু মানে তেমন একটা ভালো না, ঠিক আছে, মানে ব্যবহার আচার আচরণ খুব ভালো, বাট অন্য দিক দিয়ে ই নেই, মানে স্ট্রং নাই ওরা, ঠিক আছে। আল্লাহর রহমতে সবগুলা এয়ারপোর্টে তো ঘুরলাম, পাকিস্তান ঘুরলাম, লাহোর ঘুরলাম, মানে পাকিস্তানের লাহোর, ইসলামাবাদ, তারপরে এখানে করাচি, তারপরে এইবার ইচ্ছা ছিল যে শ্রীলঙ্কা হয়ে যাওয়া, শ্রীলঙ্কা হয়ে আসলাম। এর আগে নেপাল হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ এবার শ্রীলঙ্কা দেখার ইচ্ছে ছিল খুব। ইন্ডিয়ার দুইটা এয়ারপোর্টে দিয়ে আমি এর এর আগের বার আমি ট্রাভেল করছিলাম। তো এইবারও আমার শ্রীলঙ্কা দিয়ে আসার ইচ্ছে হলো। তো আলহামদুলিল্লাহ এই হলো পরিস্থিতি। তো যাই হোক, সবাই দোয়া করবেন। তো আমার গেট নম্বর হচ্ছে বারো, ওখান থেকে আমার ফিরতি ফ্লাইট। তো বাকিটা আলহামদুলিল্লাহ সব মিলে খুব ভালো। তো এখন শ্রীলঙ্কাতেই আছি, আর আধা ঘন্টা শ্রীলঙ্কাতে স্টে করবো, ফিরতি ফ্লাইটে চলে যাব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।